আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে কুমিল্লা গোমতী নদীর উপরে টিক্কারচর ব্রিজ। আসলে এই টিক্কারচর ব্রিজ খুবই জনপ্রিয়। এর একটু পরেই কিন্তু আছে গোলাবাড়ি, অর্থাৎ ভারতের বর্ডার, যেখানে গোমতী নদী শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ এই ব্রিজ থেকে একটু সামনে গেলেই, 2 কিলোমিটার সামনে গেলেই কিন্তু এই গোমতী নদীর সীমানা আর বাংলাদেশের মধ্যে নেই, চলে গেছে ভারতের মধ্যে গোলাবাড়ি বর্ডার দিয়ে হাতের বামে। আর ডান দিক দিয়ে যে অংশটা সেটা হচ্ছে বিবির বাজার স্থলবন্দর দিয়ে কিন্তু একদম ইন্ডিয়ার ভিতরে চলে গেছে। আর এটা হচ্ছে গোমতী নদী, গোমতী নদীর উপরেই এই টিক্কারচর ব্রিজটি অবস্থিত। দেখেন বর্তমানে কিন্তু কিছুটা বৃষ্টি হওয়াতে গোমতীর পানি বাড়তে শুরু করেছে এবং আস্তে আস্তে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে গোমতী নদী। আর এই গোমতী নদীর যে টিক্কারচর ব্রিজ, আসলে বলা হয় যে টিক্কারচর ব্রিজ থেকেই কিন্তু বাংলাদেশের সীমানা শেষ, তখন এখান থেকে ভারতের বর্ডার শুরু বা ভারতের সীমান্ত প্রবেশ করেছে। তো সব কিছু মিলে কিন্তু টিক্কারচর ব্রিজে অসংখ্য মানুষ ঘুরতে আসে, প্রতিদিন শত শত মানুষ ঘুরতে আসে কুমিল্লার এই টিক্কারচর ব্রিজে। এই কারণ এখানে গোমতী নদীর আশেপাশে যে দৃশ্য, এখানে দেখেন অনেকে বাইক রাইডিং করে। এই যেখানে মানে নদী যে ব্রিজটি, ব্রিজের উপরে কিন্তু অনেক ধরনের ফুচকা, চটপটি, ঝালমুড়ির দোকান বসে থাকে। আমি একদম দুপুরবেলা আসার কারণে এখানে দেখেন ঝালমুড়ির দোকান অনেক কম। তারপরে কিন্তু আপনি বিকালবেলায় আসবেন, তখন শত শত মানুষ অনেক ফ্যামিলি নিয়ে, পরিবার, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসে। চারপাশে দেখেন যেই শুকনা জায়গাটা, সেখানে কিন্তু মানুষ ঘুরতে যায়। আর বিশেষ করে এখন যে মৌসুমটা, কিছুদিন পর যখন বৃষ্টি শুরু হবে তখন এই গোমতী নদী ফুলে ফেপে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তখন ওই ভয়ঙ্কর রূপ দেখতে প্রচণ্ড স্রোত যে যায়, সেটা দেখার জন্য শত শত মানুষ প্রতিদিন ভিড় করে এই গোমতী নদীর উপরে টিক্কারচর ব্রিজ। তো টিক্কারচর ব্রিজটা কীভাবে আসবেন? আপনি কুমিল্লার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। এই টিক্কারচর ব্রিজে প্রথমে আপনাকে আসতে হবে চকবাজার। তো চকবাজার আসলে কিন্তু আপনি রিক্সা দিয়ে চলে আসবে 20 টাকা করে মাত্র, আপনি বা 10 টাকা আসবেন অটো, আর এমনি রিক্সা আসলে 20 টাকা টিক্কারচর ব্রিজে। তাছাড়া আপনি কুমিল্লার যে কোনো প্রান্ত থেকে যদি বলেন টিক্কারচর ব্রিজ, এটা সবাই চেনে। আপনি যদি শাসনগাছা থেকে আসতে চান, শাসনগাছার যে এখানে পালপাড়া ব্রিজ, পালপাড়া ব্রিজ থেকে কিন্তু আপনি সরাসরি এই গোমতীর আইল বা গোমতীর বেড়িবাঁধের উপর দিয়ে একদম পাকা সড়ক সরাসরি টিক্কারচর ব্রিজে আসা যায়। আপনি সেখান থেকে চলে আসতে পারবেন সিএনজি অটো দিয়ে। আর বেশি করে যারা নিয়ে একটু অন্য সাইডে আসেন, তারা আপনি এই যে চকবাজার এসে চকবাজার তারপরেই কিন্তু টিক্কারচর ব্রিজে চলে আসেন। তো ব্রিজটা এখানে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারছি না, বা আপনারা কেমন দেখতে পাচ্ছেন, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর। এবং এই ব্রিজের চারপাশের পরিবেশ যে গাছপালায় পরিপূর্ণ এবং গোমতী নদীর যেই আবহমান দৃশ্য, সব কিছু মিলে অসাধারণ একটি পরিবেশ থাকে টিক্কারচর ব্রিজ। আর কুমিল্লার জন্য বিখ্যাত, খুবই বিখ্যাত এই ব্রিজটি, সবাই চিনে। কারণ এই টিক্কারচর ব্রিজের একটু সামনে কিন্তু ভারত বাংলাদেশের শেষ সীমানা, বাংলা ভারতের বর্ডার এবং গোমতী নদীর শেষ সীমানা গোমতী নদী। তারপর থেকে কিন্তু আর গোমতী নদী নেই, তখন চলে গেছে ভারতের ভিতরের অংশে। আমরা জাস্ট এই টিক্কারচর ব্রিজ থেকেই ধরা হয়, টিক্কারচর ব্রিজ থেকেই বাকি অংশটুকু মেঘনা নদীর যে গোমতী বা এখানে যে দাউদকান্দি ব্রিজ, সেখানে গিয়ে মিলিত হয়েছে এই আপনার গোমতী নদীটি। এর আগ পর্যন্ত এখানে কুমিল্লার অংশে এতটুকু পড়েছে। দেখেন এই যে এখানে অনেক গাছগাছালি বা বিভিন্ন ফসলের চাষ করা হয় বা সবজি চাষ করা হয়। আর গোমতী নদীটা অনেক ভয়ঙ্কর হয়ে উঠবে কিছুদিন পরেই। অনেক সুন্দর, যখন শুকনো থাকে নিচেও হাঁটা যায়। এই টিক্কারচর ব্রিজ অসংখ্য মানুষ ঘুরতে আসে, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এই টিক্কারচর ব্রিজে। আর ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন, অনেক সুন্দর লাগবে আপনাদের কাছে আশা করি। ভিডিওটি ভালো লাগবে। টিক্কারচর ব্রিজ কুমিল্লা, যেটা চকবাজারের কাছেই, এর একটু সামনে কিন্তু আবার আরেকটি পার্ক আছে, যেটা হচ্ছে গুমতি বিলাস। তাছাড়া ক্যাফে 35 আরেকটি ক্যাফে আছে। সব কিছু মিলে কিন্তু অসাধারণ কুমিল্লার পরিবেশ, ঘুরে আসতে পারেন এই টিক্কারচর ব্রিজে।